এই ত্রাণের জন্য ওই পাশে চলে যান, ত্রাণের জন্য ওই পাশে চলে যান। মেয়েদের
যারা ত্রাণ নেবেন তারা এই গাড়ির পাশে লিগ্যাল সাপোর্ট দরকার, তারা আমার, আর যারা পুরুষ তারা
মহিলা, পুরুষ, বাচ্চা থাকলে অসুস্থ
ত্রাণ নেবেন তারা
অসুবিধা না, অসুবিধা
লাইনের পূর্ব দিক থেকে ত্রাণ দেওয়া শুরু করবো।
অত সামনে যাইলে তো আর হবে না।
হ্যাঁ, ওই স্যার শেষ করেন স্যার।
কোলে নেন, কোলে নেন, বাচ্চাকে কোলে যেভাবে নেন ওইভাবে কোলে নেন।
খুশি হবেন আলহামদুলিল্লাহ। আমাদের বন্যার্ত যে এলাকাগুলো আছে এগুলো দুর্গত মানুষদের সবসময়ই বাংলাদেশ নৌবাহিনী সহ অন্য সশস্ত্র বাহিনী যারা আছে আমরা সবাই পাশে আছি। আমরা গত তিন চার দিন ধরে অনবরত রাত তিনটা সাড়ে তিনটা পর্যন্ত এখানে ত্রাণ দিয়ে আসছি। এখানে যেই কালীনগর, হরিণখোলা, এখানে আমি নিজে যেয়ে দেখে আসছি গলার সমান পানি আছে। আমরা সেখানে যত দুর্গত এলাকা আছে বাংলাদেশ নৌবাহিনী সর্বত্রই তাদের পাশে থাকবে ইনশাল্লাহ, এবং পাশে আছি। আর আমরা সেই অবস্থা থেকেই আমাদের ট্রুপস অনেক গাড়ি এসেছে। ইভেন আমাদের জেনে খুশি হবেন, আমাদের অলরেডি আরও দুইটা ট্রাক ভরা আমাদের ত্রাণ আসছে। সো আমাদের এরিয়া কোনোটাই ইনশাল্লাহ বাকি থাকবে না। কারো আপনারা ওইভাবে নিজেরা মনক্ষুণ্ণ হবেন না যে রোডের আশেপাশে আমরা পেয়েছি বা ওই যারা টিনের ঘর আরও ডুবে গিয়েছে তারা পায়নি। আমরা এটা ইনশিওর করছি যে প্রত্যেকটা ঘর প্রত্যেকজন মানুষ যাতে এখানে ত্রাণ পায়। Thank you.